জীবনে আমার যত আনন্দ পেয়েছি দিবস রাত, সবার মাঝারে তোমারে আজিকে স্মরিব জীবননাথ। যেদিন তোমার জগতে নিরখি হরষে পরাণ উঠেছে পুলকি, সেদিন আমার নয়নে হয়েছে তোমারই নয়নপাত। সব আনন্দ মাঝারে তোমারে স্মরিব জীবননাথ। বারবার তুমি আপনার হাতে স্বাদে গন্ধে ও গানে বাহির হইতে পরশ করেছ অন্তর মাঝখানে। পিতা মাতা ভ্রাতা প্রিয় পরিবার, মিত্র আমার পুত্র আমার, সকলের সাথে হৃদয়ে প্রবেশী তুমি আছো মোর সাথ। সব আনন্দ মাঝারে তোমারে স্মরিব জীবননাথ।